নমস্কার বন্ধুরা, আমি কাকুলি, কাকুলি কিচেন হাউসে সবাইকে স্বাগত জানিয়ে আজকে আবার তোমাদের কাছে একটা নতুন রেসিপি নিয়ে চলে এসেছি। আজকে তোমাদের একটা নিরামিষ পদ বানাবো, তা তোমরা শুরু থেকে শেষ অবধি দেখতে থাকো ভিডিওটা আমার। আজকে আমি বানাবো আলু দিয়ে আর বরবটিতে একটা নিরামিষ পদ বানাবো। কীভাবে করছি তোমরা দেখো। দেখো এই বরবটি আর আলু দিয়ে একটা নিরামিষ একটা পদ বানাবো। আগে আমি কেটে নেবো এগুলো। দেখো এইভাবে কেটে নেবো এগুলো। দেখো সবগুলো কেটে নিলাম। এবারে আলুগুলো কেটে নিব। দেখো আলুগুলো কেটে নিলাম, ভালো করে আমি ধুয়ে তুলবো। দেখো আলু আর বরবটিটা আমি ভালো করে কেটে ধুয়ে নিলাম। আর এইটা করতে কি কি লাগছে দেখো পদগুলো। এখানে দেখো মাঝারি সাইজে একটা টমেটো কেটে নিয়েছি। আর এইখানে আছে এক চামচ আমি কালো সর্ষে বেটে নিয়েছি। এখানে আছে দুটো তেজপাতা, একটা শুকনো লঙ্কা, গোটা জিরে আর দুটো এলাচ। আর এখানে আছে লঙ্কা গুঁড়ো, ধনে গুঁড়ো, জিরে গুঁড়ো, সর্ষের তেল আছে, হাফ চামচ নিয়েছি চাট মশলা, হলুদ গুঁড়ো, লবণ আর একটা পাকা লঙ্কা। তাহলে চলো শুরু করা যাক। দেখো বন্ধুরা, আমি উনুনটা ধরিয়ে নিলাম, কড়াটা বসিয়ে গরম করে নিয়েছি। আমি এবার তেলটা দিয়ে দেবো কড়াইয়ে। দেখো সর্ষের তেলটা দিয়ে দেবো। এবার আমি আলুগুলো দিয়ে দেবো। একটু হলুদ গুঁড়ো দেবো, একটু লবণ। আলুটা ভালো করে কষে নেব। দেখো আলুটা আমি অর্ধেকটা কষে নিয়েছি। এবার বরবটিগুলো দিয়ে দেবো। দিয়ে একসঙ্গে ভালো করে কষে নেব। দেখো এই ভালো করে কষে নিয়েছি আলু বরবটিটা, এবার নামিয়ে নেব। দেখো একটা শুকনো লঙ্কা, তেজপাতা দুটো, দুটো ছোটো এলাচ। এবার দেবো টমেটোটা দিয়ে দেবো। টমেটো দিয়ে এইটা আমি জল দিয়ে গুলে নেব মশলাটা।
টমেটোটা ভালো করে ভেজে নিয়েছি, এবার মশলাটা আমি দিয়ে দেবো। এবার দেবো হলুদ গুঁড়ো, স্বাদ মতো লবণ, এই মশলাটা একটু ভালো করে কষে নেব। দেখো এবার কষে নিয়ে আমি আলুগুলো দিয়ে দেবো, আলু বরবটিটা ঢেলে দেবো, দিয়ে একসঙ্গে ভালো করে কষে নেব। দেখো ভালো করে কষে নিয়েছি, আমি জলটা দিয়ে দেবো পরিমাণ মতো। এবার আমি দেবো সর্ষে বেটে রেখেছিলাম 1 চামচ মতো কালো সর্ষে, আমি এটা দিয়ে দেবো। দেখো সর্ষে বাটাটা আমি দিয়ে দেবো। এবার অল্প একটু জল দেবো ধুয়ে, কিছুক্ষণের জন্য আমি ঢাকা দিয়ে দেবো। দেখো ঢাকনাটা আমি তুলে নেব। এবার ওপর দিয়ে আমি হাফ চামচ মতো চাট মশলা নিয়েছিলাম, এটা দিয়ে দেবো, আর দুটো পাকা লঙ্কা। দেখো তোমরা এটা একটু ঘি ব্যবহার করতে পারো, নিরামিষ রান্না তো, ঘিটা দিলে আশা করি ভালো লাগবে। আলুটাও সিদ্ধ হয়ে গেছে, এভাবে নামিয়ে নেব। তাহলে বন্ধুরা রেসিপিটা আজকে এখানকার মতো আমি শেষ করলাম। পরের রেসিপি নিয়ে আবার তোমাদের কাছে আসবো। যদি রেসিপিটাকে ভালো লেগে থাকে একটা লাইক করে দিও, সবার কাছে শেয়ার করে দিও। আর তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থাকো। Bye bye.